নমস্কার, দোতারা জগতে স্বাগত। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন অবশ্যই করে দাবাবেন, যাতে করে নতুন ভিডিওর ইনফরমেশন আপনারা পান এবং অবশ্যই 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 করে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে যে সমস্ত মানুষেরা লোকসঙ্গীত নিয়ে কাজ করতে চায়, লোকবাদ্যযন্ত্র নিয়ে কাজ করতে চায়, তাদের কাছে আমাদের ভিডিও পৌঁছে যেতে পারে। আমরা অনেক পরিশ্রমের মাধ্যমে একটি ভিডিও বানাই, যদি ভালো লাগে অবশ্যই করে সেই কারণে শেয়ার করবেন। তো আগের দিনের পর্বে আমরা আলোচনা করছিলাম যে রাগ শেখাবো এবং রাগ ভৈরবী এর একটা আরোহণ অবরোহণ আমরা শিখিয়েছিলাম এবং আরও বিস্তারিত আলোচনা করব। একটা রাগের শেখার পর্ব একদিনে হয় না। আর আমরা রাগ কীভাবে শিখছি, অর্থাৎ সেটার প্রয়োগ কী হবে। রাগ একটা বিশাল বড় সমুদ্র, অর্থাৎ শাস্ত্রীয় সঙ্গীত একটা সমুদ্রের মতো, সেখান থেকে আমাদের কতটুকু দরকার সেইভাবে আমাদের মানে সকলে শেখান এবং আমরা শিখিও। যেহেতু আমরা লাইট গান বাজনা করব, মানে আমাদের লোকসঙ্গীত বা অন্যান্য গান বাজনা যেগুলো লাইট গানের মধ্যে পড়ে, আগের দিন বলেছি, এগুলোর ক্লাসিফিকেশনগুলো বলেছি। আপনারা যদি চান তো আগের পর্বটা আপনারা আমার ইউটিউব থেকে দেখে আসতে পারেন। তো আজকের পর্বে আমরা রাগের আরেকটু বিস্তারিত আলোচনা করব এবং নিশ্চয়ই আপনাদেরকে সঙ্গে পাব। আগের দিন আমরা রাগ ভৈরবী বলেছিলাম, যার আরোহণ অবরোহণ হলো, আরোহণটাকে বলি সা কোমল রে কোমল গা শুদ্ধ মা পা কোমল ধা কোমল নি, এই হচ্ছে রাগের আরোহণ। আরোহণ অর্থাৎ তার সপ্তকের দিকে যাওয়া, অর্থাৎ সা থেকে আস্তে আস্তে তার সপ্তকের দিকে যাওয়া। তো এইটা হচ্ছে আরোহণ মানে উঠা। অবরোহণ মানে নেমে আসা। একই রাগের আবার যদি ফিরে আসি তাহলে রাগের নোট আসবে সা কোমল নি কোমল ধা পা মা কোমল গা কোমল রে সা, এটা হচ্ছে ফিরে আসা। তো এই ভৈরবী একটা রাগ, কিন্তু এর একটা অরিজিন আছে। অরিজিন ইন the sense, সমস্ত রাগের একটা মূল জায়গা থাকে, তাকে বলা হয় ঠাট। ধরা যাক এই যে পৃথিবী যাকে কক্ষ মানে যাকে নিয়ে ঘুরছে সে হচ্ছে সূর্য, তেমন এই সূর্যকে কেন্দ্র করে নটা গ্রহ ঘুরছে সূর্যকে কেন্দ্র করে। তেমন করে সমস্ত রাগ যা 100, 200, 500, 2000, 5000 যাই রাগ দেখুন না কেন, তার পিতা বা মাতা যাই বলুন না কেন সেটি 10টি ঠাট। যেহেতু তারা মূল পিতা মাতা, তাই তাদের নাম হলো ঠাট। এই ঠাট নামটার কারণটাও আরেকটা, যে যখন আমরা ঠাট বলি তখন আমরা বুঝতে পারি যে এটা কিন্তু সেই মূল পিতামাতা, তাই জন্য তার নাম ঠাট রাখা হয়েছে। বাকি সবগুলো রাগ। এখন ঠাট কি এটা যদি আমি বুঝাই, মানে ঠাট কে বা কী, বা ঠাট যদি আপনি না জানেন তাহলে কী বা হবে, এই প্রশ্নগুলো যদি আজকে আসবে। প্রথমত যারা রাগ শিখবেন তার মানসিক প্রস্তুতি নিচ্ছেন, এবং আগের দিন আমার কিছু কিছু ভিডিও অনেকে কমেন্ট করেছেন যে আপনি চালিয়ে যান এই পর্বগুলি, জানতে চাই, বুঝতে চাই। আমি এখানে যে রাগ শেখাচ্ছি সেটা মূলত আমার মোটো হচ্ছে যারা লোকশিল্পী আছেন, লোকসঙ্গীত গান বাজনা করছেন, তাদের কাছে একটা সাম্যক ধারণা। কারণ রাগ একদিনে, এক মাসে, এক বছরও শেখা যায় না। দীর্ঘদিনের অধ্যবসায়ের ফলে, দীর্ঘদিনের ক্রমাগত চেষ্টার ফলে মানুষ রাগ সাগরে ডুব দেয়। আজকে আমি এই মূল বিষয়গুলো যেগুলো আমাদের খুব প্রয়োজনে আসবে সেগুলোর উপরে আস্তে আস্তে করে আমি ধারণা বা আলোকপাত করব। তো আসছে ঠাট, যেহেতু আমার রাগ আসছে, রাগের একটা পিতা পিতৃ পরিচয় থাকতে হয়, তাই সেই হিসাবে আমি আর এবং ভাষাগুলো সেইভাবে বলবো যেটা আমার লোকশিল্পী ভাই বোনেরা বা আমার বয়স জ্যেষ্ঠরা বুঝতে পারেন, তাদের মতো করে আমি বলার চেষ্টা করব। কঠিন কঠিন ভাষা অনেক আছে, তাতে কিছু মানে লাভ নাই যদি সেই মানুষগুলো যদি প্রকৃত অর্থে না বুঝতে পারেন, যার জন্য আমি ভিডিও বানাচ্ছি। তো যে বলছিলাম যে ঠাট, আমরা যারা পড়াশোনা করেছি, আমরা নিশ্চয়ই বেশিরভাগ লোকেই পড়াশোনা করেছি, এবং যারা পড়াশোনা করিনি তারাও বুঝতে পারবো। আপনি পৃথিবীতে যত বড় কঠিন সমস্যা আসুক না কেন, যোগ বিয়োগ গুণ ভাগ, তাই না? যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো হচ্ছে একদম বেসিক অঙ্ক। মানে এইটা দিয়েই বাকি সব কিছু বানানো। এর থেকে এটা বাদ দাও, তার থেকে ওটা, তাকে এত গুণ গুণ করো, তার থেকে ওইটা যোগ করো। মূলত সব কিছুর মূল কিন্তু এই চারটে, যোগ বিয়োগ গুণ ভাগ, তাই না? তার মানে সমস্ত অঙ্কের যত পৃথিবীর যত সমস্যা আসবে সব সমস্যা কিন্তু তাহলে এই চারটে সূত্র দিয়ে সমাধান করা সম্ভব, 90% তো সম্ভবই। তার মানে আমরা বলতে পারি যে এই যোগ বিয়োগ গুণ ভাগ হচ্ছে সমস্ত সমস্যার সম্ভব, মানে সমস্ত সমস্যার সমাধানের পিতামাতা। যোগ বিয়োগ গুণ ভাগ, সেটা অঙ্কের ভাষায়। তেমন করে যারা আরেকটু উঁচু ক্লাসের বর্ণনা দিই, যারা অ্যালজাবরা পড়েছেন মানে বীজগণিত পড়েছেন, এই ক্লাস 8-এ আমাদের ছিল যে বীজগণিতে আমাদের সূত্র ছিল a plus B whole স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, হ্যাঁ, এ কিউব বি কিউবের সূত্র। তো সেইগুলো দিয়ে কী করতো, পৃথিবীর মানে যত সমস্যাগুলো আসছিলো সেগুলো জ্যামিতির ভাষায় নয়, সরি বীজগণিতের ভাষা দিয়ে সমাধান করতে গেলে এগুলো এর মধ্যেই হয়ে যাবে। তেমন আমরা যে কথাবার্তা বলছি, আমাদের টোনাল কোয়ালিটি যার যেমন থাকুক না কেন, যে স্টাইলে বলছি সেগুলো কোনো না কোনো ফ্রিকোয়েন্সিকে তো ম্যাচ করছে, তার কোনো একটা ফ্রিকোয়েন্সির সেগুলোকে আমরা বেস করে বলছি। হ্যাঁ, যেমন আমি ভাত খাবো বা আমি ভাত খাবো, আমি ভাত খাবো, অর্থাৎ আমার সঙ্গে তার সঙ্গে ইমোশন, বিভিন্ন ইমোশন যোগ করে আমি যখন আমার কথাবার্তার ধরনগুলো আমি বিভিন্নভাবে বলছি, সেই ধরনগুলো এবং তার বেসিক স্ট্রাকচার, তাই না, তার বেসিক ফাউন্ডেশনটা, এগুলো বিচার করলে আমরা কোনো না কোনো ওই ফ্রিকোয়েন্সিগুলো যখন সাজছে, সারে গামা পাধা নিচ্ছে, যখন আমি একটা সাউন্ড কোনো না কোনো নোটকে বলছি, সা বা রে বা গা মা, এই 12টা স্কেলের মধ্যে কোনো না কোনো স্কেলের কোনো না কোনো সা আপনি বলছেন, তার মানে বা কোনো নোট বলছেন। তাহলে এই যে এরকম করে আপনি যদি 5 মিনিট কথা বলেন, তাহলে আপনার নোটগুলো যে সেই সময় যে মুড ছিল সেই মুডে যেভাবে সাজলো, তো সেইগুলো সাজানোর পরে তার মধ্যে যদি আমরা শর্ট আউট করি যে আপনি সবচেয়ে কোন কোনগুলো বেশি বেশি বলেছেন, সেগুলোকে যদি আমি মেলবন্ধন তৈরি করি, তাহলে একটা সারেগামা পাধানিসা একটা প্যাটার্ন তৈরি হবে, তাই না? যে এই এই স্বরগুলো বেশি বলেছে, সেগুলো যদি যোগ করি, যোগ করলে একটা যে মূল একটা প্যাটার্ন তৈরি হবে। সেগুলোকে যদি আমরা আরও বেশি ডিপে গিয়ে আরও দেখি, আস্তে আস্তে আপনি কোনো না কোনো একটা ধরনের কথা বলছেন। তো সেরকমভাবে পৃথিবীর যত সাউন্ড আমরা শুনতে পাই, যা দিয়ে মিউজিক তৈরি হচ্ছে বা যা আমরা মিউজিকের ভাবে ভাবছি, সেইগুলো মূলত 10টি ঠাট, অর্থাৎ 10 রকমভাবে ওই সারেগামা পাধানি সাগে বিভিন্নভাবে সাজানো হয়েছে। আপনি যাই বলুন না কেন, এই মূল 10 লাইনের মধ্যে আপনি বলছেন, বুঝতে পারলাম? যেহেতু এই মূল 10 লাইনেরকে আপনি কোনো না কোনো লাইনকে আপনি টাচ করছেনই, তাই এই মূল লাইন হচ্ছে ঠাট।
এইবার সেই মূল লাইন কি শুধু ঠাট না, শুধু ঠাট নয়, শুধু আবার রাগ। যেমন ধরুন, তাহলে শুধু ঠাট হলে যেমন সে নিজে যেমন ঠাটের কাজও করছে, আবার নিজে পারফর্ম করছে। যেমন আপনি যদি বিবাহিত হতেন তাহলে আপনি কারো বাবা হতেন, আবার আপনি কারোর সন্তান, দুটো পরিচয় বহন করছেন। তেমন সে নিজেও রাগ আবার নিজেও ঠাট, বলতে পারলাম? এখন এই 10টি ঠাট থেকে যখন নতুন কোনো রাগের সৃষ্টি হচ্ছে, তখন আমরা বলছি ঠাট অমুক ঠাট তমুক। যেমন ইমন রাগ কল্যাণ ঠাট থেকে এসেছে, রাগ ইমন কল্যাণ ঠাট থেকে জন্মেছে। তাই দেখবেন যে ইমন রাগের নিচে লেখা আছে কল্যাণ, মানে ওর পিতৃপরিচয় হচ্ছে কল্যাণ। সেইভাবে আবার কি ভৈরবী রাগ, যেটা আমরা শিখতে যাব এখন, তা সেইটা ভৈরবী ঠাট থেকে এসেছে। ও নিজে রাগ আবার নিজেই ঠাট। তাহলে আপনার ঠাটটা বুঝতে পারলেন কাকে বলে ঠাট। এবার রাগ এবং ঠাটের মধ্যে পার্থক্য। এবার 10টি ঠাট থেকে কিন্তু অসংখ্য রাগ তৈরি হয়েছে। যেমন ধরুন আমরা আরও সহজ করে উদাহরণ দিয়ে ধরুন আমরা যে কোনো ধর্মই বহন করি না কেন, ধরুন আমি হিন্দু শাস্ত্র থেকে, আমি যেহেতু হিন্দু, আমি হিন্দু শাস্ত্র থেকে বলছি যে আমাদের প্রথম সৃষ্টি হয়েছেন মনু থেকে, মানে মানব। তাহলে বা আদম যদি মুসলিম ধর্মগ্রন্থ থেকে বলা হয়, তাহলে মানে আদমি বা আদম থেকে মানুষ এসছে। তাহলে এই যে যেখানে বলছিলাম যে মূল জায়গা আদম থেকে মানুষ এসেছে, পরপর পরপর মানুষগুলো পরপর পরপর জন্মে গেছে। কিন্তু আদম তো নিজেও একজন মানুষ, বা মনু নিজেও একজন মানুষ, বলতে পারলাম? তাহলে আমি যে ভৈরবী রাগটা আজকে শেখাবো বা আমরা নিয়ে আলোচনা করতে যাব, আমাদের সেটা ফোকাস করব, সেটা নিজেও একটা ঠাট, নিজেই একটা রাগ। আচ্ছা, এরপর আসছি একটা রাগ যখন পারফর্ম করতে হয় তখন রাগে কী কী হয়। এবার আপনি মনে মনে রাগকে কোনো একজন সম্ভ্রান্ত বা কোনো একজন ভালো, আপনি নর্মাল একজন মানুষ কল্পনা করুন, আপনার ভালো কলিগ বা বন্ধু, যিনি যাকে আমার সঙ্গে পরিচয় করে দিচ্ছেন। আমি আপনার বাড়িতে গেলাম, আপনার বন্ধুকে আপনি নিয়ে এলেন, ডেকে বললেন যে ভাই বা গুরুজি বা দাদা বা মাস্টারমশাই, যে এইটা আমার বন্ধু এ বা বি, আর আপনার নাম হলো সি, তাহলে সে এ, আপনি সি। আমি গেলাম, তাহলে আপনি কি বলবেন সে তার সঙ্গে যে আমার বন্ধু না খুব ভালো গান গায়। হ্যাঁ, এখন ও কবে কার খেতে যদি বেগুন চুরি করে থাকে সে তো আপনি নিশ্চয়ই আমায় বলবেন না। তাহলে আপনি কী করছেন, আলাপ করিয়ে দিচ্ছেন সেই মানুষটার সঙ্গে আমার, ঠিক আছে? তাহলে রাগে একটা আরোহণ অবরোহণ থাকে, আর রাগকে দর্শকের সঙ্গে আলাপ করিয়ে দিতে হয়। রাগ হচ্ছে ফার্স্ট পার্সন, আপনি সেকেন্ড পার্সন, আর দর্শক হচ্ছে থার্ড পার্সন। ধরুন আমি উদাহরণের জন্য বললাম। তো এই রাগটাকে এই দর্শকের সঙ্গে আলাপ করিয়ে দিতে হলো, তাহলে এটাকে বলছে আলাপ।
এখন আলাপে কি কি হবে? আলাপে হচ্ছে রাগের সব ভালো ভালো সর্বোত্তম গুণগুলো আপনি সহজে অল্পের মধ্যে সারবেন। যেমন রাস্তাঘাটে যখন আমরা কোনো একটা ঘটনা বলি না যে অমুককে চেনো, না না সেভাবে চিনি না, একদিন রাস্তায় একটু আলাপ হয়েছিল, ওই অমুক স্কুলের মাস্টারমশাই, খুব ভালো লোক, হ্যাঁ এই আর বেশি কিছু জানি না, কিন্তু মানুষটা খুব ভালো শুনেছি। তার মানে আলাপ হয়েছিল, তার সম্পর্কে খুব ভালো ভালো গুণ দু একটা উপমার মধ্যে রাখা যেতে পারে এমন কিছু জিনিসই আমি জানি, তার ডিটেল জানি না। অর্থাৎ ওই রাগটাকে, ওই নোটসগুলোকে মানুষের সঙ্গে যখন আমরা একটু আলাপ করিয়ে দিচ্ছি, তাকে বলছে আলাপ পোর্শন। আচ্ছা, এর আগে একটা ঘটনা ঘটে, সেটা কি ঘটে? পকড়। পকড় কথাটা এসছে পাকড়াও, ধরো। একে আমি একটু সহজ করে বলি ক্লু। ধরে নাও বা ধরে নিন আপনারা যারা সিনিয়র আছেন, আমি আপনার সঙ্গে একটা খেলা খেলছি, মানে আমি কী রাগ বলুন তো এবার কী রাগ বাজাবো, রাগের কয়েকটা নোট বাজিয়ে দিলাম, বিশেষ কিছু নোট যেগুলো রাগের মধ্যে বিশেষভাবে মানে বেজে এসেছে, তার মানে পকড় মানে কোনো কিছু ধরা, মানে ক্লু, ইংলিশে বললে ক্লু দেওয়া আর কি। এবার যেহেতু ওই নোটগুলোর সঙ্গে যারা গুণী শ্রোতা থাকে ক্লাসিক্যালের, তারা ওই রাগের সঙ্গে পরিচিত, তারা এক মুহূর্তেই বুঝে নেবে বাহ এটা তো রাগ এখন ভৈরবী প্লে করা হবে। তো প্রত্যেকটা রাগের যে নির্দিষ্ট যেমন নোটস থাকে, যে এই এই নোট বাজালে পারে বা এই স্বর দিয়ে রাগটা তৈরি হলো। যেমন আমরা শিখেছি আগের দিন, সা কোমল রে কোমল গা, মা পা কোমল ধা কোমল নি সা, এটা বাজালে পারে রাগ ভৈরবী হয়। তেমন করে পকড়গুলোর ক্ষেত্রেও নির্দিষ্ট করে বলা থাকে। আমি পকড়টা বলে দিচ্ছি এখানে, গামা পাধা, গামা পাধা, পাগা মাগা রেসা, এটা হচ্ছে ভৈরবীর পকড়। এর মধ্যে যতবার গা আসবে, যতবার ধা আসবে, যতবার রে আসবে, সব কোমল। ওই যে রাগের যে নোটসগুলো ছিল সেই নোটসগুলো। এবার আপনারা যারা যখন শ্রোতারা শুনছে তখন দেখছি যে এই নোটসগুলো তো কোমল আছে, আর এরমভাবে হচ্ছে, তার মানে এটা রাগ ভৈরবী হবে। অর্থাৎ এটা ক্লু দেওয়া। যখন আমরা বড় বড় কম্পিটিশন হয় না, যে চারটে কোশ্চেনের মধ্যে একটা হবে বলো, ঠিক সেরকমভাবে। এরপরে আমরা আসছি রাগের আলাপ তো হয়ে গেল, তার মানে প্রথমে আরোহণ অবরোহণ, তারপরে রাগের পকড় মানে করা হলো। আমি নর্মালি বলি, এর ডিটেল আরও আছে। তো তারপরে আসছি রাগের আলাপ, আলাপ করিয়ে দেওয়া। তারপরে আছে বিস্তার, মানে ওই আলাপটা আর একটু রাগের নোটসকে আর একটু বিস্তারিত বলা।
এই বিস্তারটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজনীয় হবে আমাদের, সব কিছুই প্রয়োজনীয়, বিস্তারটা আমাদের বেশি প্রয়োজনীয় হবে একদম লাইট গানের জন্য, বুঝতে পারলাম তো? এরপর আসছে বিস্তার, অর্থাৎ আলাপটাই আর একটু বিস্তারিত। যখন আপনার বন্ধু তার কোনো বন্ধুর সঙ্গে পরিচয় করে দিচ্ছে আপনার সঙ্গে, তখন সে যখন আপনি প্রথম দিন দেখা করলেন তখন বললেন ও ভালো গান গায়, ভালো ছেলে, স্কুল মাস্টার, এই পর্যন্ত আপনি জানলেন। তারপর একদিন একটা আড্ডা দেওয়ার জন্য ডাক দেওয়া হলো, আপনি গেলেন সেখানে, সেখানে গিয়ে 4-5 ঘন্টা ধরে থাকলেন। তারপর শুনলেন ওর বিয়ে হয়ে গেছে, ওর বাড়িতে ওরা 3 ভাই, ওর বড় ভাই ম্যালেরিয়াতে মারা গেছিলো, হ্যাঁ অনেক কিছু শুনলেন, সেটা বিস্তারিত শুনলেন। বাকি ভাইরা কী করে, তারা কোথায় কোথায় পোস্টিং আছে চাকরি করলে, সব শুনলেন। এটা হচ্ছে তার সম্পর্কে আরও ডিটেল গভীরভাবে জানা, তাকে বলে বিস্তারিত। সেই বিস্তারিতকে হচ্ছে বিস্তার। এবার আমি এইগুলো আপনাকে মনে রাখার শর্তে এই ক্লুগুলো এরমভাবে বোঝাচ্ছি। বিস্তার মানে আর একটু প্রসারিত, মানে ডালপালা বিস্তার করেছে, বিস্তার মানে প্রসার, তাহলে বিস্তারিত মানে প্রসারিত। এইবার ওই আলাপটার পরিবর্তে ওই নোটগুলোকে আমরা আস্তে আস্তে বিস্তারিত বা প্রসারিতভাবে দেখাবো, আর একটু খুলে দেখাবো ওই নোটগুলোকে, তাহলে সেটা হলো বিস্তার। তারপরে বন্দিশ বাজছে, সেটা বন্দিশকে আজকের বোঝাবো না, তাহলে বিস্তার বিষয়টা বোঝা গেল। এখন তাহলে আপনাদের কাজ কি? আপনারা তো তাহলে বিস্তারের একটা উদাহরণ দেখাই। প্রথম তো মানে আপনারা তো পকড়ের নাম শুনেন, পকড়টা আমরা বাজিয়ে দেবো নর্মাল। আরোহণ অবরোহণ যখন বাজাবেন, একবার বাজাই, আর আরোহণ প্রথম থেকে বাজাই, আরোহণ অবরোহণ। সা কোমল রে কোমল গা শুদ্ধ মা পা কোমল ধা কোমল নি সা সা কোমল নি কোমল ধা পা মা কোমল গা কোমল রে সা, এগুলো পরপর পর আমরা বললাম। তো এইগুলো হচ্ছে রাগের আরোহ এবং অবরোহ। তারপরে পকড় গামা পাধা পাগা মাগা রে সা, এটা হচ্ছে রাগের পকড়। তো এই পকড়টা যখনই আমরা বাজাবো, এই লাইনটা যখন বাজাবো, তখন বেশিরভাগ লোকের কাছে কমন হয়ে যাবে যে এই রাগটা অমুক, মানে আরোহ অবরোহণও চিনতে না পারলেও পকড়ে গিয়ে মোটামুটি চেনার কথা। দুটো বড় বড় জায়গায় চলে গেল। এরপর হচ্ছে আলাপ পোর্শন। এবার আলাপ পোর্শনে আপনি নর্মাল এই নোটগুলোকে আপনাকে কম্বিনেশন বানাতে হচ্ছে, কম্বিনেশন, এই নোটসের কম্বিনেশন, যে নোটসগুলো আপনি পেলেন এখানে, অর্থাৎ এই সারে গামা পাধা নি সা যেরকমভাবে পেলেন, মানে রে কোমল, গা কোমল, ধা কোমল, নি কোমল, এই যে নোটসগুলো পেলেন এগুলোকে দিয়ে কম্বিনেশন বানাতে হবে, তাতে করে এই রাগটা বোঝা যায়। ধরুন আমি বাজাচ্ছি গা মা রে সা, অর্থাৎ এই গা কোমল মা কোমল রে সা বাজালাম।
পা ধা পা মা, পা ধা পা মা গা মা রে সা, ঠিক আছে। পা ধা নি ধা পা ধা মা গা মা পা ধা মা গা মা রে সা। তো এই যে বাজালাম, এগুলো কিন্তু আমি আমার ইচ্ছে মতো বাজিয়েছি। মানে আপনি ভাবলেন এত সহজ, নিজের ইচ্ছে মতো বাজানো যাবে। হ্যাঁ, প্রথম দিকে আপনি কী করবেন, আপনি যত বেশি, আমি খোলাখুলি বলি, পণ্ডিতজনের কথা শুনবেন, তাদের ভুল ধরার ক্ষমতা বেশি। আপনাকে এত পরিমাণে আপনার ভুল ধরবে যে সেই ভুলতে আপনি ভয়তেই মরে যাবেন। যত বেশি নার্সিংহোম চকচিক চিক চাকচাক করবে, তত বেশি আপনার পয়সা খরচ হবে, ঠিক আছে? তো ফলে আপনি প্রথমত লেগে পড়ুন কাজে। এরমভাবে কেউ বলবে না, এভাবে বলা উচিতও নয়, তবুও আমি বলে ফেললাম, কাজে লেগে পড়তে হয়। এবার যিনি কাজ মানে পথ চলতে থাকেন, কোনো গ্রামে তো কোনো গ্রামে উঠেই যাবে, সে গ্রাম থেকে কেউ না কেউ বলে দেবে আবার পূব দিকে যান, আবার পশ্চিম দিকে যান। এই জন্যে যারা চালাক লোকের মরণ বেশি, ইভেন বাচ্চা কাচ্চারা ইনোসেন্ট লোক হয়, এ ও ও আত পাগলা, ওরে মারিস না, ও পাগল ছাগল মানুষ, ওকে মারিস না, সবাই ক্ষমা করে দেয়। যে শিয়ানা লোক তাকে মারে বেশি লোকে। তো এই জন্যে বললাম যে পণ্ডিত লোকের, আর আমাদের এই যে যারা বসে আছেন সামনে, এর মধ্যে যদি খুব একটা দুর্ভেদ্য অভেদ্য দুর্ভেদ্য লোক থাকে, আপনারা দেখতে পাবেন আমার ভিডিও। আমি নিমন্ত্রণ করছি না আপনাকে, আর আপনি এসে বিশাল একটা আপনার যদি আপনার কোনো পাণ্ডিত্য থাকে, আপনি আবার ইউটিউবে ভিডিও করে পাণ্ডিত্য দেখাবেন, কোনো সমস্যা নেই। তা আপনার জন্য ইউটিউব খোলা আছে। আমি আমার যারা এই গ্রামে গঞ্জে লোকশিল্পী ভাইরা আছে ওদের শেখাতে চাই, ওরা শিখুক, আমার যতটুকু আছে সেগুলো আমি ওদের সঙ্গে বিলিয়ে দিতে চাই। তাহলে আপনারা কী করবেন, কম্বিনেশন বানাবেন। কম্বিনেশন কীরকম? প্রথম প্রথম নিজের মতো স্বরচিত কম্বিনেশন, একদম সহজ করে ধরুন আপনি সা রে গা নোট ভাবলেন। আচ্ছা, এইটা শুধু রাগের ক্ষেত্রে নয়, ভৈরবী রাগের ক্ষেত্রে নয়, আপনি বাড়ি বসেও যে কোনো শুদ্ধ স্বর দিয়ে, ধরুন আপনি সা রে গা, আপনি তিনটে নোট দিলেন, এবার আপনি মনে মনে ভাবুন সা রে গা, এটা কী হতে পারে? গা রে সা, এটা হতে পারে, রে গা সা, এটা হতে পারে, রে গা রে সা, এটা হতে পারে, গা রে গা সা, এটা হতে পারে। দেখুন আমি চারটে বানিয়ে দিলাম। আমি যদি আপনাকে বলতে থাকি রে গা সা সা রে সা গা গা রে গা সা রে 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 সা রে রে গা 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 রে গা সা সা রে সা গা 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 রে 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 গা গা সা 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 রে রে সা গা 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 রে গা সা, দেখুন বলতে থাকবো এরমভাবে। তাহলে এই যে আমি ইনস্ট্যান্ট ভাবতে পারছি কম্বিনেশনগুলো ব্রেনের মধ্যে ক্রিয়েট হচ্ছে, আমি মুখ দিয়ে বলছি, তাহলে এটা একটা অভ্যাস।
মানে এই তিনটের এগনেস্টে এইটা হতে পারে, এইটা হতে পারে, এইটা হতে পারে, এর অল্টারনেটিভ এটা হতে পারে। তার মানে আপনি যখন এই ক্ষমতার অধিকারী হবেন, তখন আপনি গানের মধ্যে গান চলছে, আপনি কী মিউজিক বাজাবেন, কিছু না কিছু বাজাবেন, তখন আপনি ওই অটোমেটিকলি আপনি কম্বিনেশনগুলো ভাবতে পারবেন। বলতে পারলাম যে মিউজিক, এখন আপনি ভাবতেই পারছেন না মিউজিক পার্টটা কী হবে, আপনাকে অন্যের সাহায্য নিতে হচ্ছে, কারোর ভাবা তৈরি করা মিউজিক পার্ট যেটা আপনি কপি করে বাজাচ্ছেন। তাহলে আপনার ভেতরে সেই ক্ষমতা নেই যেটা আপনি ভাববেন। তাই জন্য বললাম যে এই আলাপের বিস্তারের কী উপকারিতা, এইটা উপকারিতা। আপনার কাছে ওই তানসেন হওয়া আপনার লক্ষ্য না, আপনি গান বাজাচ্ছেন, আপনার মিউজিক পার্ট বাজাতে হবে, তার পারপাসে আপনি শুনুন। সমুদ্রের মতো যার যেরকম দরকার সে সেভাবে শুনবে। এই যে মহাবিশ্বে সূর্যের আলো পড়ছে, দুব্য ঘাসে যতটা দরকার ও ততটুকু আলো নেয়, যার আলো দরকার সে ডালপালা মিলে আরও উপরে উঠে যায়, তার বেশি আলো দরকার। যা যতটুকু খুশি সে ততটুকু পায়। সূর্যের আলো সব জায়গায় একই রকমভাবে পড়ে, ঠিক আছে? তো ওই জন্য বললাম বিতর্কে কি কোনো লাভ নেই। তাহলে আসুন কি আমরা কম্বিনেশন বানাবো, সহজ। যদি আপনি এই রাগও যদি না চান, আপনি সোজা মেজর নোটের পর কম্বিনেশন বানাতে পারেন। যদি না আমি রাগ ফাগ দরকার নেই, আমি তাহলে কম্বিনেশনটা বাড়ি বসে এমনিতে বানাই। ধরুন সা রে গা, সা রে গা গা রে গা সা রে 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 গা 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 রে গা সা রে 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 সা, সা রে গা মা, সা রে গা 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 রে গা মা গা মা রে রে গা মা গা মা রে রে গা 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 রে গা সা রে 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 সা রে গা। বাদ থাকুন না, কী আছে। এইটাই যখন শুদ্ধ স্বরে বাজাচ্ছেন তখন বিলাবল রাগ হয়ে যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই কমন হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ভূপালির ভৈরবী রাগের মধ্যে আমরা শুধু এই নোটগুলোকে গুরুত্ব দিয়ে আমরা আলাদা করছি, এইটা হচ্ছে বিষয়। তো যাই হোক, আজকে আমরা শিখলাম যে আলাপ কাকে বলে। তো আমরা নর্মালি একটু বাজাই, ধরা যাক রে রে সা গা রে সা পা ধা পা মা মা গা গা মা রে সা পা পা ধা নি ধা পা মা গা মা রে সা পা।
এই তো বোঝাতে পারলাম। তাহলে আপনারা আজকে থেকে একটা ছন্দ, যদি একান্ত সমস্যা একটা ছন্দ নিন, ওয়ান মেট্রোনম চালান, 1 2 3 4 পা পা ধা মা মা পা গা মা রে সা পা ধা মা গা মা গা মা রে সা। সহজ সহজ করে ছোটো ছোটো কম্বিনেশন বানান, বানিয়ে এটা বাজান। যখন এটা অনেকক্ষণ ধরে বাজাচ্ছেন, দেখবেন আস্তে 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 ধীরে ধীরে আপনি নোটসগুলোকে নিয়ে, তার সুরগুলোকে নিয়ে আস্তে আস্তে আপনি বুঝতে শুরু করবেন। এটা হচ্ছে আমি বিস্তার সম্পর্কে, আলাপ সম্পর্কে হালকা ফুলকা বোঝানোর চেষ্টা করেছি। যাদের এখনও কনফিউশন আছে তারা ফোন করতে পারেন আমাকে। আমার নাম্বার 9635577068। আবার বলি 9635577068। আর প্লিজ এই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, কেননা সত্যি যাদের অনেকের দরকার, হয়তো অনেকের কাছে পৌঁছয় কি না জানি না, সকলের কাছে হয়তো পৌঁছে না সেটা নিশ্চয়ই জানি, তবুও আপনারা যদি একটু শেয়ার করে দিন, একটু উপকার হলে আপনিও আমাদের একটু উপকার করুন, একটু শেয়ার করে দিন সকলের মধ্যে, তাহলে অনেকের কাছেই পৌঁছবে আর আমারও একটু উপকার হবে আর কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।